বিপদ কার কখন আসে কেউ বলতে পারে না, একমাত্র আল্লাহই জানে। তো কালকে এমন একটা ঘটনা হয়ে গেল আমাদের সাথে। তো আমার একটা ভাগিনা আছে, ও আর আমি হাঁটতে হাঁটতে মসজিদের সামনে যেয়ে ভাবলাম চল আমরা খিচুড়ি খাই। পরে ও আর আমি মুরগি আনতে গেছি একটা ফার্মে। ফার্মে মুরগি আনতে যেয়ে মুরগি তো আর কেনা হলো না, শিকার হলাম সাপে কামড়। তো হঠাৎ করে ও আমার সামনেই ছিল, আমার আদরের ভাগিনা, ও আমার সামনে আমি ওর পিছনে। তো হঠাৎ করেই ওর পায়ে কিসে যেন একটা কামড় মারে, দেখি নাই, ও দেখে নাই, আমিও দেখি নাই। তো বলতেছিল ফুপু আমার পায়ে কি জানি কামড় দিল মনে হয়। তো আমি বললাম যে হয়তো বা কোনো জঙ্গলে মনে হয় খোঁচা টোচা লাগছে, তো চল বাসায় যাই। ও কনা ফুপু আমার জানি কেমন লাগে। তো আমাদের ওখানে কিছু এলাকারই ভাই ব্রাদার বোঝার কাজ করে, ওখানে গেলাম। হাত চালানি দিয়ে হইলো, ওর মাথা উঠে গেছে। তো সাথে সাথে সবাই ব্যস্ত হয়ে পড়ছে বিষ নামানোর জন্য। আমাদের এলাকার মানুষ এরকমই, কারোর বিপদে কেউ থেমে থাকে না। এই তো সবাই ঝাড়া শুরু করে দিচ্ছে, একজন তো আর সম্ভব না, প্রায় চার পাঁচজন সবাই মিলে ঝাড়তেছে। তো এরকম প্রায় এক ঘন্টা এক ঘন্টা পর এরকম সবাই ব্যস্ত হয়ে পড়ছে। আর আমার ভাগ্নিটা অনেক ঘাম ঘামতেছিল, আমি অনেক নার্ভাস হয়ে গেছিলাম, হাই আল্লাহ একসাথে আসলাম কি না কি হয়। এই তো সাপ নাম বিষ নামানোর পর এরকম অবস্থা, পাতার মধ্যে যে বিষ দেখতেই পারতেছেন গাইস। সবাই গরমের মধ্যে সাবধানে থাকবেন।